আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
মনে করিয়ে দেই যে অনেকদিন আগে বলেছিলাম তারেক রহমান দেশে ফিরতে পারবেন না, অন্তত ইউনূস মহাজনের আমলে তো নয়। লন্ডনে তারা বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করলেও তারপর থেকে থেমস নদী দিয়ে অনেক পানি বয়ে গেছে। সর্বশেষ বলাবলি হচ্ছে যে তারেক রহমানের ফেরা হবেই না, তার আবার সাতই নভেম্বর কি? আসুন তো জানার চেষ্টা করি। এবারও বিএনপি মনে করছে যে তারা ডক্টর ইউনূসের হাত থেকে একটি তথাকথিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতার দণ্ডটি নিয়ে নেবে। এসব নিয়েই বিগত এক বছরেরও বেশি সময় ধরে ইউনূস সরকারের সঙ্গে বিএনপি আতাত করে চলেছে। তারেক রহমান ফিরলে তাদের বিজয় আর কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। কিন্তু অনেক বিশ্লেষকই বলছেন যে তারেক রহমান সাতই নভেম্বর ফিরতে পারবেন না। ইউনূস, জামায়াত, এনসিপি মিলে তাকে ফিরতে দেবে না। আমিও মনে করি যে তারেক রহমানের ফেরা হবে না বাংলাদেশে। আর বাংলাদেশের রাজনীতিতে বিএনপির অবস্থা দিন দিন আরো ভয়ঙ্কর হতে থাকবে। কথা আমি বহুদিন ধরে বলে আসছি, যদি না এর মাঝখানে আরো বড় কোনো ঘটনা ঘটে যায়। এই ভূমিকার পরে আমার বক্তব্যের যুক্তি দেওয়ার জন্য আমি যা বলতে চাই তা হলো, বিএনপি ভেবেছিল যে তারা ইউনূসকে ম্যানেজ করে ফেলতে পারবে। এখন বিষয়টা আরেকটু খোলাসা করি তাহলে। বিএনপি আসলে বলেছে না প্রতারিত হয়েছে, তারা প্রতারিত হয়নি। তারা জানতো ইউনূস সরকার কি নিয়ে খেলছে, কারা স্ক্রিপ্ট লিখছে এবং সেই স্ক্রিপ্টে তাদের নিজেদের ভূমিকা কি। রাজনৈতিক থিয়েটারে বিএনপি সবসময় দর্শকের ভান করে থাকে বটে, কিন্তু মঞ্চের নিচে থেকেই তারা সংলাপ ফিসফিস করে বলে যায়। ইউনূস সরকারের সঙ্গে তাদের আতাত ছিল কৌশলগত, কিন্তু সেই কৌশল এখন তাদেরই গলায় দড়ি হয়ে গেছে। জুলাই সনদের সময় থেকে বিষয়টা পরিষ্কার, বিএনপি জানে সব, তবু তারা অভিনয় চালিয়ে গেছে বা যাচ্ছে। প্রথম পর্ব শেষ হয়ে গেছে, দ্বিতীয়টা চলছে, আর চূড়ান্ত দৃশ্য এখনো বাকি। সেই দৃশ্যই নির্ধারণ করবে তারেক রহমানের ভাগ্য। তারেক রহমান ফিরতে পারবেন কি পারবেন না। আরেকজন জিয়া, আরেক জিয়া, লন্ডনে নির্বাসিত এক নেতা, তিনি এখন যিনি ফিরলে রাজনৈতিক বাস্তবতা উল্টে যেতে পারে এরকম মনে করছেন। প্রশ্ন হচ্ছে তিনি ফিরতে পারবেন? যুক্তরাষ্ট্র বিএনপির সাম্প্রতিক সংবাদ সম্মেলনে নেতারা বলেছেন যে সরকার এখনো তার নিরাপত্তা বিষয়ে কোনো ঘোষণা দেয়নি। অর্থাৎ ভয়টা তো বাস্তব। আমি কথাই বলেছিলাম যে তারেক জিয়াকে এই সরকার কোনোভাবে বাংলাদেশে নামতে দিবে না, নিরাপত্তার অজুহাত হোক এবং বা নামলেও তাকে হয়তো খুন করে ফেলা হবে। খুন করে ফেলে বলবে এটা আওয়ামী লীগ করেছে, ভারত করেছে, তাদের তো কোনো অসুবিধা নেই, করবে তারা নিজেরাই, ডিপ স্টেট বাংলাদেশের। একদিকে নিরাপত্তার অজুহাত, অন্যদিকে প্রশাসনিক টানাপোড়েন। সরকারের তরফে আইনি বাধা নেই বলা হলেও প্রশাসনিক জটিলতা এবং অদৃশ্য নির্দেশনা বিষয়টাকে জট পাকিয়ে ফেলেছে। তারেক রহমান ফিরলে বিএনপি তাৎক্ষণিকভাবে রাজনীতিতে গতি ফিরে পাবে। লন্ডন থেকে ভার্চুয়াল রাজনীতি চালানো আর দেশের মাটিতে দাঁড়িয়ে জনগণের নেতৃত্ব দেওয়া তো এক জিনিস নয়। বিএনপির অনেক নেতাই হয়তো ভেতরে ভেতরে চান তিনি ফিরুন, কারণ তাতে তার দলের ক্ষমতার ভারসাম্য বদলে যাবে। আবার বিদেশি মহলেও তার প্রত্যাবর্তন নিয়ে দ্বিধা আছে, কারণ তিনি ফিরলে নতুন ক্ষমতার অঙ্ক তৈরি হবে। অন্যদিকে বিএনপির তৃণমূল চায় তিনি ফিরুন, কারণ তারা দীর্ঘদিন ধরে নেতৃত্বের শূন্যতায় ভুগছে। একজন দৃশ্যমান নেতার অভাব তাদের আন্দোলনকে দমিয়ে রেখেছে। তারেক রহমান দেশে ফিরলে সেই শূন্যতা পূরণ হবে এবং বিএনপির ভেতরকার হতাশা কাটবে। কিন্তু যদি তিনি না ফেরেন, তাহলে সেটি হবে বিএনপির জন্য ভয়ঙ্কর অস্তিত্বের সংকট। দীর্ঘদিনের এই যে প্রবাসী জীবন বা চোখের আড়ালে থাকা নেতৃত্বকে দুর্বল করে দেয়, রাজনীতিকে ক্ষয় করে দেয়। দেশের রাজনীতিতে জায়গা খালি থাকে না, কেউ না কেউ এসে সেটি পূরণ করে। ইউনূস, জামায়াত, এনসিপি, বাংলাদেশ এখন নেতৃত্ব শূন্য, বিশেষ করে বিএনপি এরকম এক সময়ের ভিতর দিয়ে যাচ্ছে। বাংলাদেশ যেমন, বিএনপিও তেমন, উভয় নেতৃত্ব শূন্য। বাংলাদেশের জনগণও এমন এক নেতার খোঁজে আছে যিনি তাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক হতে পারেন। কিন্তু তারেক রহমান যদি সেই মুহূর্তে অনুপস্থিত থাকেন, তবে তার নামও ইতিহাসের এক পরিত্যক্ত ফুটনোট বা পাদটীকা হয়ে যাবে। আরেক জিয়া দেশে ফিরতে পারেন নাকি ইতিহাস তাকে নির্বাসিত করেই রাখবে? আমার কেন জানি মনে হয় সাতই নভেম্বর তারেক জিয়া ফিরতে পারবেন না।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ ও সংকটাপন্ন অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিবিড় পরিচর্যায় রয়েছেন। তার শারীরিক অবস্থার এতটাই অবনতি হয়েছে যে চিকিৎসকরা তাকে বিদেশে নেওয়ার অনুমতি দিতেও দ্বিধাগ্রস্ত। এই সংকটময় মুহূর্তে দলের নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষের মনে প্রশ্ন, মায়ের চরম দুঃসময়ে ছেলে তারেক রহমান কেন দেশে ফিরছেন না? এ নিয়ে দুই দিন ধরে সোশ্যাল মিডিয়ার সরগরম। জুলাই আন্দোলনের প্রভাবশালী সমর্থকেরা এই ইস্যুতে দুই ভাগ হয়ে পড়েছেন। কারো অবস্থান তারেক রহমানের ফেরার পক্ষে, কেউ বলছেন নিজেকে ঝুঁকিতে ফেলে দেশে আসা ঠিক হবে না। এমন তর্ক বিতর্কের মাঝে তারেক রহমানের এক ফেসবুক পোস্ট জন্ম দিয়েছে গভীর বিস্ময়ের, তুলে ধরছে নতুন শঙ্কা। দর্শক, সেই শঙ্কা শুধু তারেক রহমানের দেশে ফেরার মধ্যে সীমাবদ্ধ নেই, বরং জাগিয়ে তুলছে পুরাতন সেই ভয়, বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের মাঠ থেকে মাইনাস করার শঙ্কা। মাত্র একদিন আগে তার রাজনৈতিক প্রতিপক্ষ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বিবিসি বাংলার কাছে অভিযোগ করেছেন, বাংলাদেশের প্রধান দুই দলের নেতৃত্ব পরিবর্তনে কিছু বিদেশি দেশ ও শক্তির খেলা চলছে। দর্শক, তারেক রহমানের পোস্টে পরিষ্কার, দেশে আসার সিদ্ধান্ত তার নিজের হাতে নেই, অথচ গত কয়েক মাস ধরে শোনা যাচ্ছিল তিনি নাকি দেশে ফিরছেন। তাহলে এখন কি এমন হলো যে মায়ের স্নেহ ও স্পর্শের তীব্র আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও জনাব তারেক রহমান দেশে ফেরার একক সিদ্ধান্ত নিতে পারছেন না? তারেকের ভাষায় যে সীমিত অবকাশ, যে অদৃশ্য নিষেধাজ্ঞার আড়াল, সেগুলো কি বিমূর্ত কোনো শক্তির ইঙ্গিত দেয়, যে বা যারা নাড়ছে মূল কলকাঠি? প্রশ্ন হলো, কি সেই বিমূর্ত শক্তি? এটি কি বাংলাদেশের অভ্যন্তরে কারো চাপ, নাকি লন্ডনের রাজনৈতিক আশ্রয়ের জটিলতা, নাকি অন্য কোনো বৈশ্বিক শক্তির খেলা? এমন নানা ধরনের কথাবার্তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে। আলোচনা যেটি হোক, প্রশ্ন হলো, তাহলে সামনের দিনেও তারেক রহমানকে কি ফিরতে দেওয়া হবে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। সেনানিবাসের সেনাকুঞ্জে একুশে নভেম্বর আলো ঝলমলে অনুষ্ঠানে যোগ দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বিকেলের আয়োজনে অংশ নেওয়ার পুরোটা সময় তিনি ছিলেন হাস্যোজ্জ্বল। সেখানে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্তে কয়েক মিনিট কথা বলেন তিনি। কয়েক ঘন্টা অবস্থানের পর গুলশানের বাসভবনে ফিরে যান বেগম জিয়া। যদিও বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দিতে রওনা দিয়ে গাড়িতে উঠে অস্বস্তি বোধ করেছেন বেগম খালেদা জিয়া। এর দুদিন পরে তেইশে নভেম্বর ফুসফুসের সংক্রমণ নিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন। প্রায় আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, লিভার সিরোসিস এবং কিডনির জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। শুরুর দিকে বিষয়টি নিয়ে তেমন হইচই না হলেও সাতাশে নভেম্বরের দিকে জানা যায় খালেদা জিয়ার অবস্থা সংকটজনক। খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে অত্যন্ত সংকটময় বলে উল্লেখ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে দেশবাসীর দোয়া চান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সবশেষ উনত্রিশে নভেম্বর সারাদিন ধরে বলা হয় খালেদা জিয়ার অবস্থার উন্নতি হলে তাকে লন্ডন বা সিঙ্গাপুরে চিকিৎসার জন্য নেওয়া হবে। কিন্তু সবশেষ বিএনপি মহাসচিব জানান, বেগম জিয়ার শরীরের যে অবস্থা তাতে তাকে এই মুহূর্তে বিদেশে পাঠাতে ডাক্তারদের সায় নেই। দর্শক, এ দফায় তার গুরুতর স্বাস্থ্য সংকটে উদ্বেগ যেমন তৈরি হয়েছে, তেমনি জটিল এক রাজনৈতিক প্রশ্ন নিয়ে আলোচনা চলছে সর্বত্র। এমন অবস্থায় বড় ছেলে তারেক রহমান দেশে আসবেন কি না তা নিয়ে তর্ক বিতর্ক চলছে কয়েকদিন ধরে। এই আলোচনায় সরকার সমর্থকদের একটি অংশের পরামর্শ বিস্ময়ের জন্ম দিয়েছে। এই ইস্যুতে ফেসবুকে প্রবাসী সাংবাদিক তাসনিম খলিলের একটি পোস্ট যোগ করেছে বিশেষ মাত্রা। তিনি আঠাশে নভেম্বর লেখেন, জাতি ও রাষ্ট্রের প্রতি দায়িত্ব মা বাবার প্রতি দায়িত্ব থেকেও বড়। নির্বাচনের তফসিল ঘোষণার আগে তারেক রহমানের বাংলাদেশে ফেরা উচিত হবে না। Question of security and high politics must trump emotions. সাংবাদিক তাসনিম খলিলের মতো সরকার ঘনিষ্ঠ প্রভাবশালী বেশ কয়েকজন এই মুহূর্তে তারেক রহমানের দেশে ফেরা ঠিক হবে না বলে পরামর্শ দিয়েছেন। তারা নিরাপত্তা ঝুঁকি এবং উচ্চমাত্রার রাজনীতি বলতে কিসের ইঙ্গিত দিচ্ছেন তা অবশ্য পরিষ্কার করেননি। তবে নতুন করে পরিষ্কার হয়েছে বহু জটিল ছকের কারণে এতদিনেও দেশে আসেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এমনকি এখনো সেই পরিবেশ নেই। তর্ক বিতর্ক এবং ধোঁয়াশার মধ্যেই স্বয়ং তারেক রহমান দিয়েছেন বিস্ফোরক এক পোস্ট। নিজেই বলেছেন তার দেশে ফেরার সিদ্ধান্ত ঝুলছে অদৃশ্য শক্তির হাতে। ফেসবুকে উনত্রিশ নভেম্বর লেখেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো তারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে তার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশ সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে তার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলে তার পরিবার আশাবাদী। দর্শক, তারেক রহমানের এই পোস্ট চলমান রাজনীতিতে অনেকটা আকস্মিক বজ্রপাতের মতো। প্রশ্ন উঠেছে, পরিবর্তিত রাজনীতির প্রধান নিয়ন্ত্রক হিসেবে যাকে মনে করা হচ্ছিল তার এমন অসহায়ত্ব কিসের ইঙ্গিত? রাজনীতির পুতুল নাচে তাহলে কার হাতে আছে সুতোর মালিকানা? ঘুড়িটা তারেক রহমান আকাশে ঠিকই উড়াচ্ছেন, কিন্তু নাটাইটা আসলে কার হাতে? আবার অন্তর্বর্তী সরকার ষোলো মাসে তার দেশে ফেরার পরিবেশ তৈরি করতে না পারলে সেটা কি ইচ্ছাকৃত নাকি পরিকল্পিত? দর্শক, তারেক রহমানের বর্তমান অবস্থানের শিকড় লুকিয়ে আছে দুই হাজার সাত আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার আমলে, যা বাংলাদেশের ইতিহাসে ওয়ান ইলেভেন নামে পরিচিত। দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি জরুরি অবস্থা জারির পর সাতই মার্চ যৌথ বাহিনী তারেক রহমানকে গ্রেপ্তার করে। দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর জামিনে মুক্ত হয়ে সপরিবারে দেশ ছাড়েন এবং তখন থেকে তিনি লন্ডনে অবস্থান করছেন। কথিত আছে সে সময় শর্তযুক্ত এক অদৃশ্য চুক্তির মাধ্যমে তিনি দেশ ছাড়তে পেরেছিলেন।
বিএনপির জ্যেষ্ঠ নেতা প্রয়াত মওদুদ আহমেদ তার কারাগারে কেমন ছিলাম দুই হাজার সাত থেকে আট বইতে লিখেছেন, এমনও হতে পারে খালেদা জিয়া জেনারেলদের সাথে এই সমঝোতা করেছিলেন যে তারেক রহমান আপাতত নিজেকে রাজনীতিতে জড়াবেন না এবং এই মর্মে তারেক রহমান কোনো সম্মতিপত্রে স্বাক্ষরও দিয়ে থাকতে পারেন। কিন্তু গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনীতির দৃশ্যপট পাল্টে যায়। গত বছরের সেপ্টেম্বর থেকে নিয়মিত বিরতিতে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সংবাদ প্রকাশিত হতে দেখা গেছে। যেমন গত চব্বিশে অক্টোবর বিবিসি বাংলার খবরের শিরোনাম ছিল, নভেম্বরে দেশে ফিরছেন তারেক রহমান, বিএনপি তারিখ জানাবে শিগগিরই। অনেক সংবাদ মাধ্যমে নিয়মিত বিরতিতে বলা হয় তারেক রহমান পরের মাসে দেশে ফিরছেন, তার জন্য কেনা হচ্ছে বুলেট প্রুফ গাড়ি, সাজানো হচ্ছে অফিস, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জমা দেওয়া হয়েছে আগ্নেয়াস্ত্র লাইসেন্সের আবেদন। চলতি বছর দশই আগস্ট রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান নিজেই বলেছিলেন, ইনশাল্লাহ অতি শিগগিরই আপনাদের সঙ্গে সামনাসামনি দেখা হবে। দর্শক, গত এক বছরে তারেক রহমানের ফেরা নিয়ে প্রকাশিত সংবাদের মধ্যে সাঁইত্রিশটি সংবাদ আমরা বিশ্লেষণ করে দেখেছি। গত বছরের রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রথম দিককার খবরগুলোতে বলা হতো আইনি বাধা মানে মামলাগুলো থেকে খালাস পেলেই তিনি দেশে আসবেন। আইনি বাধা থেকে মুক্ত হয়েছেন এক বছর হয়ে যাচ্ছে প্রায়। গত ছাব্বিশে অক্টোবর বাংলাদেশের অনেক সংবাদ মাধ্যমের শিরোনাম ছিল ওমরা শেষে দেশে ফিরবেন তারেক রহমান। তবে এগুলো কোনোটি শেষ পর্যন্ত দৃশ্যমান হয়নি। এমনকি তিনি লন্ডন থেকে ভোটার হওয়ার সুবিধাও গ্রহণ করেননি। সবশেষ সমকালের এক প্রতিবেদনে জানানো হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মধ্য ডিসেম্বরে দেশে ফিরে তারপর ভোটার হবেন। কিন্তু তারেক রহমানের ফেসবুক পোস্ট থেকে দেখা যাচ্ছে তার দেশে ফেরার পথে রয়েছে অদৃশ্য শক্তির ভয়ঙ্কর বাধা, যে কারণে তিনি মায়ের গুরুতর স্বাস্থ্য সংকটের মতো পরিস্থিতিতে লন্ডন থেকে ঢাকায় আসতে অপারগ। প্রভাবশালী সরকার সমর্থকদের কথা থেকেও পাওয়া যাচ্ছে একই ইঙ্গিত। দর্শক, গত এক দশকে তারেক রহমানের বিদেশি অবস্থান সম্পর্কিত এবং সাম্প্রতিক সময়ে তারেকের ফিরে আসা নিয়ে বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশিত বেশ কিছু সংবাদ এবং দেশের রাজনৈতিক বিশ্লেষকদের সামাজিক মাধ্যমে দেওয়া পোস্ট বিশ্লেষণ করে দেখেছি তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে আসলে বাধা কি সেটি সম্পর্কে ধারণা পেতে। এসব বিশ্লেষণ থেকে কয়েকটি ধারণা পাওয়া যায়। প্রথমত, গত সরকার আমলে যে আইনি বাধা ছিল সেটি যে বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে এখন আর নেই সেটি আগেই জানিয়েছিলাম। তারেক রহমানের বিরুদ্ধে দুই হাজার সাত সাল থেকে চুরাশিটি মামলা ছিল, এর সব কটি থেকে তিনি এখন আইনি ঝামেলা মুক্ত। দ্বিতীয় যে কারণটি বিভিন্ন সময় উঠে এসেছে সেটি হলো যুক্তরাজ্যের অভিবাসন আইন এবং তার বর্তমান আইনি স্ট্যাটাস। দুই হাজার আঠারো সালে আনুষ্ঠানিকভাবে জানা যায় তারেক রহমান যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় বা পলিটিক্যাল অ্যাসাইলাম চেয়েছেন এবং তার বাংলাদেশি পাসপোর্ট ব্রিটিশ হোম অফিসের কাছে জমা দিয়েছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন। যুক্তরাজ্যের অভিবাসন আইন এবং উনিশশো একান্ন সালের রিফিউজি কনভেনশনের আর্টিকেল ওয়ান সি অনুযায়ী একজন শরণার্থীর মর্যাদা বাতিল বা স্থগিত হতে পারে যদি তিনি নির্দিষ্ট কিছু কাজ করেন। একে বলা হয় সেশন ক্লজ। এই ধারা অনুযায়ী যদি তারেক রহমান স্বেচ্ছায় বাংলাদেশি পাসপোর্টের জন্য আবেদন করেন বা বাংলাদেশ হাই কমিশনের সাহায্য নেন, তবে ব্রিটিশ সরকার ধরে নিতে পারে যে তিনি আর নির্যাতিত হওয়ার ভয় নেই এবং নিজ দেশে সুরক্ষা গ্রহণ করেছেন। এতে তাৎক্ষণিকভাবে তার স্ট্যাটাস বাতিল হতে পারে। যদি তিনি বাংলাদেশে ফিরে আসেন, এমনকি অল্প সময়ের জন্য, তবে এটি তার দাবির অসারতা প্রমাণ করবে। কারণ যে ভয়ে তিনি আশ্রয় চেয়েছিলেন, বাংলাদেশে ফিরে যাওয়া মানে সেই ভয় আর নেই। অনেকেই মনে করেন এখানেই তারেক রহমানের জন্য সৃষ্টি হয়েছে এক বিশাল আইনি প্যারাডক্স বা কূটাভাস। যদি তিনি এখন দেশে ফিরেন এবং কোনো কারণে আবার দেশ ছাড়তে বাধ্য হন, তবে তিনি আর যুক্তরাজ্যে আগের স্ট্যাটাসে ফিরে যেতে পারবেন না। সাংবাদিক তাসনিম খলিলের স্ট্যাটাসে তেমন ইঙ্গিত মেলে। তবে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, তারেক রহমান আবেদন করলে তাকে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হবে। কিন্তু ট্রাভেল ডকুমেন্ট সাধারণত দেওয়া হয় জরুরি ভিত্তিতে একমুখী যাত্রার জন্য। আবার বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির নিশ্চিত করেছেন, তারেক রহমান যুক্তরাজ্যে বৈধ স্ট্যাটাসে বসবাস করছেন। তিনি এটাও মনে করেন তার মতো একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ স্ট্যাটাসবিহীন থাকতে পারেন না। তাহলে বাধাটি লন্ডনে তার আইনি স্ট্যাটাস নয়, বরং অন্য কিছু। অনেকে আবার তারেক রহমানের ফিরে না আসার পেছনে উইকিলিক্সের ফাঁস করা দুই হাজার আট সালে একটি তার বার্তার কথা উল্লেখ করে থাকেন। ওই তার বার্তাটি পাঠিয়েছিলেন তৎকালীন বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত জেমস এফ মরিয়ার্টি, যেখানে তার উপর নিষেধাজ্ঞা আরোপের কথা বলা হয়েছিল। তবে দুই হাজার চোদ্দ সালে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ড্যান ডব্লিউ মজিনা জানিয়েছিলেন এই ধরনের নিষেধাজ্ঞার খবরটি বিভ্রান্তিমূলক। দর্শক, সম্প্রতি তারেক রহমানের উপদেষ্টা সহ ঘনিষ্ঠজনদের পক্ষ থেকে বলা হচ্ছে নিরাপত্তাজনিত কারণে তারেক রহমান দেশে ফিরছেন না। গত বিশে জুন বিবিসি বাংলা প্রকাশিত খবরে বলা হয়, গত বছরের পাঁচই আগস্টের পর থেকে রাজনৈতিকভাবে সমগ্র বাংলাদেশে বিএনপির আধিপত্য দৃশ্যমান। এই অবস্থায় বাংলাদেশে আসছেন না কেন, এ প্রশ্নে হুমায়ুন কবির বিবিসি বাংলাকে বলেছেন, তারেক রহমানের নিরাপত্তার ইস্যুটি গুরুত্বপূর্ণ। এর জবাবে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, তারেক রহমান দেশে ফিরতে চাইলে তার নিরাপত্তার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। সবশেষ সরকার প্রেস সচিব স্ট্যাটাস দিয়ে বলেছেন, সরকারের পক্ষ থেকে তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই। তবে সিনিয়র সাংবাদিক মাহবুব কামাল একটি পোস্ট বলছে ভিন্ন কথা। তিনি নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, তারেক রহমান বলেছেন দেশে ফেরার ব্যাপারে সিদ্ধান্ত বাস্তবায়নের বিষয়টি তার একক নিয়ন্ত্রণে নেই। তিনি কিন্তু নিরাপত্তাহীনতার কথা বলেননি। তাহলে নিয়ন্ত্রণ কার হাতে? দুটি পক্ষ হতে পারে, আমাদের সরকার অথবা ব্রিটিশ সরকার। ডক্টর ইউনূস যেহেতু বলেছিলেন তিনি বড় মাঠের খেলোয়াড়, ব্রিটিশ সরকারের পক্ষ থেকে কোনো আইনগত সমস্যা থাকলে তিনি তো সেটা সলভ করতে পারেন। অথবা যেহেতু মায়ের চরম অসুস্থতা, তারেক রহমান সব ছেড়ে ছুড়ে দিয়ে আর কখনো ব্রিটেন যাব না এই মনস্থির করে দেশে আসতে পারে। তাহলে বোঝা যাচ্ছে নিয়ন্ত্রণটা আমাদের সরকারের হাতে। জনাব মাহবুব কামাল দাবি করেছেন এই কথাটি তিনি পাঁচই আগস্টের তিন চার মাস পরেই একাধিকবার টকশোতে বলেছেন। তার কিছুক্ষণ পর আরেকটি পোস্ট দিয়ে তিনি তুলে ধরেন তারেক রহমানের কন্যা জাইমা রহমানের প্রতিক্রিয়ার কথা, যেখানে জাইমা রহমান লিখেছেন, বর্তমান সরকারকে তারা এত সহজে বিশ্বাস করেন না।
দর্শক, তারেক রহমান এখন যেসব বিমূর্ত বিষয়ের কথা বলছেন, বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী গত বিশে জুন বিবিসি বাংলাকে সে সম্পর্কে ধারণা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তারেকের ফেরা নিয়ে অনেক টেকনিক্যাল ইস্যু আছে, ওইগুলো বলা যাচ্ছে না। দর্শক, মাত্র একদিন আগে আরেক পোস্টে হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবৃতির জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তারেক রহমান। তবে একদিন পরে তার নতুন পোস্ট বলছে, সরকার তার দেশে ফেরার পরিস্থিতি তৈরি করতে পারেনি। কেন সেটি হয়নি তা পরিষ্কার করেননি তারেক রহমান। তবে বিষয়টি নিয়ে ছড়িয়ে পড়ছে নানা গুঞ্জন। এখন না ফিরতে পারলে ফেব্রুয়ারিতে সম্ভাব্য নির্বাচনের আগে তেমন পরিবেশ তৈরি হবে কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। প্রশ্ন হলো, ফেব্রুয়ারিতে নির্বাচন সহ নানান স্বপ্নে বিভোর বিএনপির ঘুম কি শেষ মুহূর্তে ভাঙতে চলেছে? তবে এতদিনে যতটা ক্ষতি হলো তা পুষিয়ে নেওয়ার সময় কি সামনে আর আছে?
আসসালামু আলাইকুম। তারেক রহমানের দেশে না ফিরতে পারার পেছনের কারণ কি খোদ অন্তর্বর্তী সরকার? তারেক রহমান দেশে যে ফিরছেন না তা নিয়ে নানান ধরনের গুঞ্জন গত কয়েক মাস ধরে রয়েছে, কিন্তু যখন কিনা বেগম খালেদা জিয়া নিজে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন, চরম সংকটময় অবস্থার মধ্যে রয়েছেন শারীরিকভাবে, সেই মুহূর্তেও তারেক রহমান কেন ফিরছেন না? নানান ধরনের গুঞ্জনের মধ্যে একটি প্রশ্ন এখন নতুন করে সামনে এসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারই তার ফেরার পথে বাধা হয়ে আছে কিনা। এবং এই প্রশ্নটি সামনে ব্যাপকভাবে নিয়ে এসেছেন খোদ প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম। শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুকে ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন, যেটা থেকে অনেক ধরনের খটকা লাগতে পারে। আমি তার এই পোস্টটি হুবহু পড়ছি। এই পোস্টের ভাষা, শব্দ এবং যেই বিষয়টি তিনি অবতারণা করেছেন সব কিছু নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠতে পারে, সে বিষয়ে পরে আসছি। তিনি যেটি লিখেছেন হুবহু পড়ছি আপনাদের সামনে। জনাব তারেক রহমানের আজকের বক্তব্য, যে বক্তব্যটি তারেক রহমান দিয়েছেন তার ফেসবুক পোস্টের মাধ্যমে, সেটি উল্লেখ করে তিনি বলছেন, আজকের বক্তব্য যে এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। এটা উল্লেখ করে, মানে এই শব্দগুলো প্রত্যেকটা তার ফেসবুক পোস্টে রয়েছে, এটা উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলমের কাছে জানতে চাওয়া হয় যে তার বাংলাদেশ প্রত্যাবর্তনের বিষয়ে সরকারের তরফ থেকে কোনো ধরনের বিধি নিষেধ রয়েছে কিনা। প্রেস সচিব জানান যে এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নাই। তিনি আরও উল্লেখ করেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এই হচ্ছে মিস্টার শফিকুল আলমের পোস্টের ভাষা হুবহু। মানে এখানে মনে হচ্ছে যে শফিকুল আলমের হয়ে তার পক্ষ থেকে আরেকজন লিখছেন তার ফেসবুকে। ভাষা শুনে তো এরকমই মনে হয়। শফিকুল আলম জানান, মানে নিজের কথা নিজে বলছেন, আরেকজনের প্রশ্ন উত্তরে এই বলা হয়। প্রথমত যে ভাষার ব্যবহার এরকম কেন? দ্বিতীয়ত তাকে নাকি কেউ জিজ্ঞেস করেছে যে সরকারের বাধা হয়েছে কিনা। কেউ যদি জিজ্ঞেস করেই থাকেন তিনি কে?
তিনি কোনো সাংবাদিক নাকি ব্যক্তি পর্যায় থেকে কেউ জিজ্ঞাসা করেছেন, নাকি বিএনপির রাজনৈতিক মহল থেকে কেউ জিজ্ঞাসা করেছেন? সেগুলো কিছু এখানে নেই। অথবা কোনো সাংবাদিক যদি প্রশ্ন করেই থাকে, তিনি যদি তিনি কি কোনো ব্যক্তিগত জায়গা থেকে করেছেন, নাকি কোনো অনুষ্ঠানে তিনি উপস্থিত ছিলেন মিস্টার শফিকুল আলম, সেই জায়গায় সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছেন। তৃতীয়ত তৃতীয়ত কেউ জানতে চাইলে তার উত্তরটা, মানে তারেক রহমানের দেশে আসার বিষয়ে সরকারের তরফ থেকে কোনো বাধা রয়েছে কিনা, এই ধরনের প্রশ্ন করা হলে উত্তরটা তো এত সহজ সরলভাবে দেওয়ার কথা নয় যে না, কোনো বাধা নেই। আমরা তো জানি তার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সব মানে কোনো না কোনোটি প্রত্যাহার হয়েছে, কোনো না কোনোটি থেকে তিনি আদালতের রায়ের মাধ্যমে খালাস পেয়েছেন। অতএব সেখানে তো জনাব শফিকুল আলম সাহেবের একটু বিস্ময় প্রকাশ করার কথা বা শব্দগুলো এরকম হওয়ার কথা না, তার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলো তার নেই, অতএব তার আসতে দেশে আসতে বাধা কোথায়? তিনি পাল্টা প্রশ্ন করার কথা মানে করতে পারতেন। আর যদি কেউ প্রশ্ন নাই করে থাকেন, বিভিন্ন সমালোচনার মুখে তিনি যদি নিজের থেকে সরকারের পক্ষ থেকে এই উত্তরগুলো দিয়ে থাকেন যে তার মনে হয়েছে না আমার একটা প্রশ্ন আর উত্তর দেওয়া উচিত, নানান ধরনের গুঞ্জন চলছে, তাহলে এটি এইভাবে লেখার কথা কেন, লেখা হলো কেন যে কেউ একজন প্রশ্ন করেছে, উত্তরে শফিকুল আলম জানাচ্ছেন, নানান ধরনের খটকা, নানান ধরনের খটকা। এবার যদি আরেকটু বলি যে তারেক রহমান যেহেতু বলেছেন যে এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়, অর্থাৎ সবকিছু তার হাতে নয়। এর আগে আমি দুপুরের দিকে একটি কন্টেন্ট করেছিলাম, সেখানে এ বিষয়ে কথা বলেছি, তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে কি কি বাধা থাকতে পারে, কি কি ঝুঁকি থাকতে পারে, বিশেষ করে নিরাপত্তা ঝুঁকি নিয়ে কথা বলেছি এবং মামলা নিয়ে কথা বলেছি। একটু আমরা খুঁচিয়ে খুঁচিয়ে দেখি যে আসলে বাধাটা কোথায়। নিরাপত্তা ঝুঁকি বাদ দিলে অন্য কোনো সমস্যা, জাতীয় বা আন্তর্জাতিক কোনো সমস্যা, জাতীয় সমস্যা বা রাজনৈতিক সমস্যার কথা তো সরকারের বিষয়ে বললামই, নানান ধরনের প্রশ্ন তুললাম, তাহলে কি আন্তর্জাতিক কোনো সমস্যা? আমরা জানি যে তারেক রহমান ওয়ান ইলেভেন সরকারের সময় তিনি দেশ ছাড়তে বাধ্য হন এবং ব্রিটেনে তিনি রাজনৈতিক আশ্রয় লাভ করেন, নিশ্চয়ই অ্যাসাইলামে ছিলেন। তো পরবর্তীতে এই ধরনের রাজনৈতিক আশ্রয় থাকলে যে কেউ সেখানে স্থায়ীভাবে বসবাসের চেষ্টা করেন, পার্মানেন্ট রেসিডেন্সের জন্য সংশ্লিষ্ট সরকারের কাছে আবেদন করেন এবং সেটি করতে গেলে সংশ্লিষ্ট ব্যক্তির পাসপোর্ট সরকারের কাছে জমা রাখতে হয়। তো আমরা ধরে নিতে পারি যে তারেক রহমান পার্মানেন্ট রেসিডেন্সের জন্য সেখানে অ্যাপ্লাই করেছেন, যদি আমরা ধরে নিই তাহলে তার পাসপোর্টে জমা রয়েছে এবং যে ব্যক্তি পার্মানেন্ট রেসিডেন্সের জন্য আবেদন করেন বা অ্যাসাইলামে থাকেন যিনি, তিনি তো আর সহজে দেশে আসতে পারেন না, যেহেতু দেশের কোনো না কোনো পক্ষের হুমকিতে তিনি থাকেন।
তো এই মুহূর্তে যদি তাকে আসতে হয় তার পাসপোর্ট সংগ্রহ করতে হবে, অথবা যদি একবার তিনি দেশে আসেন তাহলে ওই দেশে সরকার বলবে যে তোমার তো আর ওই দেশে কোনো সমস্যা নেই, তোমার নিজের দেশে, তাহলে এখানে আর থাকছো কেন? তিনি আইনগত জটিলতা পড়তে পারেন। এই দিক থেকেও তো ডক্টর ইউনূস সরকার তাকে হেল্প করতে পারত। খুব স্বাভাবিক, সরকারের শীর্ষ পর্যায় থেকে যদি ব্রিটেন সরকারের কাছে আবেদন যেত যে না, তার আসলে ঝুঁকি রয়েছে, কোনো না কোনো ঝুঁকি রয়েছে, তাকে আসতে দিন কয়েকটা দিনের জন্য। এবং সবচেয়ে বড় কারণ তো রয়েছেই যে তার মা ভয়ঙ্কর অসুস্থ, প্রচণ্ড নিরাপত্তাহীনতার মধ্যে থাকলেও তারেক রহমানের দেশে আসা প্রয়োজন দু চার পাঁচ দিন বা একটা নির্দিষ্ট সময়ের জন্য, পারত তো সরকার। আমি বলছি যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে কেন সরকার সেটি করলো না বা করছে না? এগুলো সবই আমাদের সন্দেহের জায়গা থেকে বলছি। এদিকে কি হলো, আমরা দেখলাম যে দুপুরে তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন তিনি জানালেন যে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়ার পরিকল্পনা করছে তার পরিবার এবং এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হচ্ছে, শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলে তাকে বিদেশ নেওয়া হবে এবং এর জন্য চিকিৎসকদের গ্রিন সিগন্যালের অপেক্ষায় সবাই রয়েছে। কিন্তু পরবর্তীতে এসে সন্ধ্যার সময় আমরা দেখলাম যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সাংবাদিকদের জানালেন যে না, এই মুহূর্তে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা তাতে করে বিদেশে নিয়ে যাওয়া সম্ভব না, এই ধকল তিনি সামলাতে পারবেন না। এই কথাটি কেন বলছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে প্রেস ব্রিফিং, তার শরীর শারীরিক অবস্থা সম্পর্কে যে তাকে নিয়ে যাওয়া সম্ভব নয় বিদেশে, তার কারণ হচ্ছে যেহেতু তারেক রহমান কোনো না কোনো পক্ষের প্রশ্নের সম্মুখীন হচ্ছেন যে কি এমন তার সমস্যা, তিনি তার মা এমন গুরুতর অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কেন তিনি এরপরও দেশে আসছেন না। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই গ্রিন সিগন্যালটা পাওয়া গেলে অবশ্যই সব দিক থেকেই ভালো হতো। যদি চিকিৎসকদের গ্রিন সিগন্যালটা পাওয়া যেত, যদি খালেদা জিয়ার শারীরিক অবস্থা সামান্যতম উন্নত হতো, তিনি যদি বিদেশ যেতে পারতেন তাহলে সব দিক থেকেই রক্ষা পাওয়া যেত। কেমন রক্ষা? অবশ্যই অবশ্যই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসাটা আরও উন্নত হতো। আর দ্বিতীয়ত সবচেয়ে বড় যে বিষয়টি তা হচ্ছে তারেক রহমানকে এখন যেমন সমালোচনার মুখে পড়তে হচ্ছে যে তিনি দেশে আসলেন না, মা গুরুতর অসুস্থ, এই অবস্থা তিনি বাইরে রয়েছেন কিভাবে, অন্তত বিদেশ যেতে পারলে তারেক রহমান হয়তো স্বস্তি পেতেন, হয়তো না, নিশ্চিতভাবে যে না, তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো, খালেদা জিয়ার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর সময় যেখানেই হোক যেভাবেই হোক তিনি অর্থাৎ তারেক রহমান তার পাশেই রয়েছেন, তখন আর কোনো প্রশ্ন উঠত না তিনি দেশে এলেন কি না এলেন।